আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি পুরানো কিতাব নিয়ে হাজির হয়েছি, পোড়া কালাম কিতাব। দেখেন পোড়া কালাম কিতাবের সূচিপত্র দেখেন আগে। এই কিতাবে বান মন্ত্র বেশি আছে, অনেক রকমের বান। দেখেন শরীর ফুটো বান, এটা 100% কাজ হয়, এটা দিয়ে আমি নিজেও কাজ করছি। তারপরে এই যে মারণ বিদ্যা, এটাও কাজ হয়, যে 100% কাজ হবে, যেটা দিয়ে কাজ হয় আমি লিখেছি। তাছাড়াও এগুলা দিয়েও কাজ হবে, এগুলা কাজ হবে, সব বিদ্যা দেওয়ার পরীক্ষা করা যায় না, এগুলাও কাজ হবে। দেখেন শুধু বান বিদ্যা, বগি চালান, তারপরে যে অন্তর্বেদী বান আছে, জাদু বান নষ্ট করা আছে, বান মারা এবং বান নষ্ট করার ই আছে। তাছাড়াও আরও অনেকই আছে, প্যারালাইসিস বান, জাদু বান কাটার মন্ত্র, তারপরে কবর শ্মশান জাগ্রত করা, শরীর বন্ধ কাটা, বগাবগি চালান, কুণ্ডলি দেওয়ার মন্ত্র, 3 দিনে শত্রু মৃত্যু, জবান জারণ, জবান বন্ধ হলে জারণ, তারপরে জ্বর চালান দেওয়ার মন্ত্র, চেয়ারে আটকানো মন্ত্র, ছেলে মেয়ে হাজির করার সূর্যবান, মিলন শরীর, মিলনের সরিষা পাড়া, মানে যে কোনো সরিষা পাড়া দিয়ে যার যে কারোর সাথে মিলন করতে পারবেন। তারপরে নারী কাটা বান, তারপরে উলঙ্গ বান আছে, উলঙ্গ বান, পরিচালন দিয়ে হাজির করার মন্ত্র, সর্বপ্রকার জাদু বান কাটার মন্ত্র, 24 ঘন্টায় নারী পুরুষ হাজির করার মন্ত্র, রামকুণ্ডলী মন্ত্র, তাবিজ জাগ্রত মন্ত্র, আয়ননীতি মন্ত্র, হাজিরা দেখার লবণ পড়া মন্ত্র, রুগী আসার চালানি মন্ত্র, তারপরে শৈল বন্ধ করার মন্ত্র, শৈল বন্ধ করার শক্তিশালী মন্ত্র এটা, এটা দিয়ে নিজেও আমি বন্ধ করি। তারপরে নারী হাজির করার দরজা পড়া, তারপরে শৈল শক্তিশালী কুফুরি মন্ত্র, শৈল বন্ধ করার কুফুরি মন্ত্র, কাজের সফলতার মন্ত্র, নারী বাহির করে আনার মন্ত্র, জিন পরিযাতনা নষ্ট করার মন্ত্র, বিচ্ছেদ করার মন্ত্র। এই যে এটা নকশা, যারা মন্ত্র দিয়ে কাজ করতে পারেন, মন্ত্র মুখস্থ যারা করতে পারেন না, তার নকশা দিয়ে কাজ করতে পারবেন। তাবিজ জাগানো মন্ত্র আছে, যে কোনো কিছু বন্দিশ লাগানো মন্ত্র, এগুলো আরও অনেক মন্ত্র আছে। যাদের কিতাব কিনেন, যারা যারা কিতাব কিনেন শুধু টাকা নষ্ট করেন, কাজ হয় না, তারা আমাদের কাছ থেকে কিতাব নিতে পারেন। 100% কাজ হবে, কিতাব জাগ্রত করে দেওয়া হবে ইজাজতনামা সহকারে। আমাদের কাছ থেকে কিতাব কম মূল্যে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়।